মঙ্গল গ্রহে জেব্রার মতো দেখতে সাদা কালো ডোরা পাথর, আর এই দেখে চমকিত বিজ্ঞানীরা। মঙ্গলকে চেনার জন্য দিনরাত এক করে ফেলেছেন বিজ্ঞানীরা। মঙ্গলের বুকেও পার্সিভিয়ারেন্স রোভার, কিউরিওসিটি রোভাররা ঘুরে বেড়াচ্ছে মঙ্গলকে ভালো করে চেনার জন্য। মঙ্গলের জেজেরো ক্র্যাটারের মাসের পর মাস ঘুরে বেরিয়েছে পার্সিভিয়ারেন্স রোভার। এমন বহু তথ্য সে বিজ্ঞানীদের হাতে তুলে দিয়েছে যা মঙ্গল গ্রহ সম্বন্ধে ধারণাই বদলে দিয়েছে। সেই জেজেরো ক্র্যাটারের কাজ সেরে এবার পার্সিভিয়ারেন্স ক্র্যাটারটির ঢাল ধরে উপরের দিকে উঠে আসছে, যাতে জেজেরোর মাথায় পৌঁছে সেখানে তার কাজ করতে পারে। এই ওঠার পথেও অবশ্য তার তথ্য সরবরাহ বন্ধ নেই। আর তা করতে গিয়েই এবার সে এমন এক দৃশ্য পাঠিয়েছে যা মঙ্গল গ্রহে এর আগে কোথাও দেখতে পাওয়া যায়নি। পার্সিভিয়ারেন্স এমন এক পাথরের ছবি পাঠিয়েছে যার গায়ে সাদা কালো ডোরা দাগ রয়েছে। এমন পাথর রয়েছে মঙ্গল গ্রহে? অবাক বিজ্ঞানীরা। এদিকে বিষয়টি সামনে আসার পরই এই সাদা কালো দাগের সঙ্গে জেব্রার দাগের মিল খুঁজে পেয়েছেন অনেকেই। তাই এই পাথরের নাম দেওয়া হয়েছে জেব্রা রক। এমন পাথর মঙ্গলের ইতিহাস তুলে ধরতে পারে। মঙ্গলের পাথর পরীক্ষা করতে মঙ্গলের আদি ইতিহাস সম্বন্ধে জানতে পারবেন বিজ্ঞানীরা। আর মঙ্গলের চেনা পরিচিতি পাথরের বাইরেও যে এমন সাদা কালো ডোরার পাথর সেখানে পড়ে আছে তা দেখে চমকিত বিজ্ঞানীরাও। তারা এই পাথরটি থেকে মঙ্গল সম্বন্ধে নতুন করে কিছু জানার চেষ্টা শুরু করেছেন। প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করার মাধ্যমে।